শবে কদরের রাত্রে এবং শবে বরাতের রাত্রে আল্লাহর রহমত সূর্য ডুবার পরপরই প্রথম আকাশে চলে আসে, আর প্রতি রাত্রের শেষ ভাগে আল্লাহর রহমত প্রথম আকাশে আসে। আল্লাহর রহমত এসে কি বলে? আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আলা মিন মুস্তারযুকিন ফারযুকালা। আল্লাহর রহমত চিৎকার দিয়ে দিয়ে বলতেছে, আসো আমার কোন বান্দা বান্দি, আসো আমার কোন বান্দা বান্দি, গুনাহ করতে করতে নিজের নফসকে জর্জরিত করে ফেলেছ, আমি আল্লাহর কাছে জীবনের সমস্ত গুনার উপর অনুতপ্ত হয়ে গুনাহকে ছেড়ে দিয়ে ভবিষ্যতে না করার সংকল্প করে আমি আল্লাহর কাছে তওবা করবে, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিব। পড়ছেননি কেউ তাহাজ্জুদ নামাজ পড়েননি? হ্যাঁ, আল্লাহ ডাকতেছে। যদি বলে ডক্টর ইউনূস কালকে আমাদের গোষ্ঠীর একজন মুরব্বীরে ডাকছে, সারা রাতে ঘুমাইব না, ওই পাঞ্জাবি ইস্তারি দিব, সাবান দিয়ে গোসল করবো ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করার জন্য। ডাকতেছে কে? আল্লাহ। আলা মিন মুস্তাগফিরিন, ও আমার বান্দা বান্দি, গুনাহ করতে করতে নিজের জীবনকে জর্জরিত করে ফেলেছো, আমি আল্লাহর কাছে নিজের সমস্ত গুনাহের জন্য অনুতপ্ত হয়ে, গুনাহের উপর লজ্জিত হয়ে ভবিষ্যতে না করার সংকল্প নিয়ে আমি আল্লাহর কাছে ফরিয়াদ করো, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিব। আল্লাহ ডাকতেছে। হযরত আইয়ুব আলাইহিস সালামের নাম শুনছেন? আপনারা শুনছেন? শরীরের এমন কোন জায়গা নাই যেখানে পোকা ধরে নাই। আমরা একটা মশার কামড় সহ্য করতে পারি না, একটা পিপিলিকার কামড় সহ্য করতে পারি না। কিতাবে আসছে হযরত আইয়ুব আলাইহিস সালামের শরীর থেকে যখন পোকা পড়ে যায়, উনি আবার পোকাটা তুলে শরীরে দিয়ে দিত। ওনাকে একদিন ওনার হাওয়ারিয়িন, ওনার ভক্তবৃন্দরা জিজ্ঞেস করে যে তুমি কিভাবে পোকার কামড় সহ্য করো? বুঝেন, ওনার এমন নিকটতম লোক প্রশ্ন করেছে, উনি কথা ঠিক আছে, আমি রাজ, আমার আজকে আমার গোপন জিনিস ফাঁস করে দিচ্ছি। হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, শোনো, আল্লাহ তাআলা সূর্য উদিত হওয়ার সময় আমাকে ডাক দে, ইয়া আইয়ুব কাইফা আনতা, কে ডাক দে? রব্বুল আলামিন রাহমাতুল লিল আলামিন আমাকে বলে, ইয়া আইয়ুব কাইফা আনতা, আইয়ুব তুমি কেমন আছো? আমার আল্লাহ আমাকে বলতেছে তুমি কেমন আছো। এই আনন্দে এই খুশিতে সারাদিন কিভাবে চলে যায় আমি বলতেও পারি না। আবার সূর্য উদিত অস্তমতি হওয়ার সময়, সূর্য ডোবার সময় আল্লাহ বলে, ইয়া আইয়ুবু ফান্তা, আইয়ুব তুমি কেমন আছো? আল্লাহর এই ডাক দিয়েছে আমাকে, আইয়ুব তুমি কেমন আছো? রাহমাতুল লিল আলামিন রব্বুল আলামিন আমাকে ডাক দিয়েছে, আমি আনন্দে উত্তোলিত হয়ে সারা রাত কিভাবে চলে যায় আমি বলতেও পারি না, কি পোকা কামড়ায় সেটা আমি বলতেও পারি না। সূর্য উদয়ের সময় বলেন আইয়ুব তুমি কেমন আছো, সূর্য অস্তময়ের সময় বলে আইয়ুব তুমি কেমন আছো। রব্বুল আলামিন আমাকে ডাক দিয়েছে, এই আনন্দে পোকে কামড়ালো না বাঘে কামড়ালো আমার খেয়ালই নাই। এরপর আল্লাহ বলে আলা মিন মুস্তারযিকিন ফাগফির আলা, আছো কোন অভাবী ব্যক্তি আমার কাছে অভাবের জন্য ফরিয়াদ করবে, শেষ রাতে উঠে আল্লাহ আমি অভাবী, আমি আমার সংসার নিয়ে চলতে পারি না, সন্তানাদি নিয়ে চলতে পারি না, আল্লাহ তুমি রিজিকের ব্যবস্থাপনা করো। আল্লাহ ডাকতেছে, আছো কোন অসুস্থ ব্যক্তি আমি আল্লাহর কাছে শেফা চাইবে, আমি আল্লাহ শেফা দিব। এইভাবে ফজর পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতেই থাকে। কবরের মধ্যে যখন বলবে মুনকার নাকির মার রাব্বুকা, রাব্বি আল্লাহর জন্য রবের সাথে সম্পর্ক করতে হবে না। অন্তত আমি বলবো প্রতিদিন, প্রতিদিন না হলে এক সপ্তাহে, নাহলে পাক্ষিক অন্তত এক মাসে কারা কারা শেষ রাতে উঠে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে ফরিয়াদ করতে চান দেখা, আল্লাহ তাআলা আমাদের ফরিয়াদকে কবুল করুন। এই গেল। দ্বিতীয় হচ্ছে কি, ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? হুজুর আমি মুখস্থ করে নিছি আপনার কাছ থেকে, দীনি আল ইসলাম। এখন তো যে অবস্থা আসছে, এখন তো ধর্ম নিরপেক্ষ মতবাদ আছে কিনা? ধর্ম নিরপেক্ষ মতবাদ একটা কুফরি মতবাদ, সেকুলারিজম। ধর্ম নিরপেক্ষ মানে কি? মানে আমি কোন ধর্মে বিশ্বাস করি না। মুমিন মুসলমান কিনা বিশ্বাস করতে পারে? পারে না। আমাদের ধর্ম হচ্ছে ইসলাম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, মান ইয়াত্তাবি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য ধর্ম হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া যারা ভিন্ন ভিন্ন ধর্ম অন্বেষণ করবে হাসরের মাঠে ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়ে জাহান্নামী হবে। আমরা তো তালে তাল মিলাই, সকল ধর্ম সঠিক না ইসলাম ধর্ম সঠিক? ইসলাম ধর্ম সঠিক। এই জন্য ইসলাম ধর্মের ব্যাপারে আকীদা বিশ্বাস হচ্ছে ইসলাম ধর্ম হচ্ছে একমাত্র আল্লাহর কাছে গ্রহণীয় ধর্ম, ইসলাম ধর্ম হচ্ছে পরিপূর্ণ ধর্ম, ইসলাম ধর্ম হচ্ছে শ্রেষ্ঠ ধর্ম, ইসলাম ধর্ম হচ্ছে সমস্ত ধর্মকে রহিত করে দিয়েছে। ধর্মের ব্যাপারে আকীদা রাখতে হবে কিনা? রাখতে হবে কিনা? এখন তো আমাদের বাংলাদেশের পার্লামেন্ট এবং বাংলাদেশ যে নীতিতে চলে সংবিধান, নাম শুনছেন? নীতিমালা, এই সংবিধানের মধ্যে আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস নাই।
বিসমিল্লাহির রহমানির রহিম নাই, ধর্মনিরপেক্ষ মতবাদ স্থান পেয়েছে। আমাদের বাইতুল মুকাররমের খতিব, বিশেষ করে আমাদের উলামায়ে কেরাম, ওনারা বলেছেন সংবিধান যেহেতু সংস্কার হচ্ছে, সকল মুসলমানদের দাবি হচ্ছে এই পুনঃস্থাপন করতে হবে বিসমিল্লাহির রহমানির রহিম, এবং আল্লাহর উপর পূর্ণ আস্থা বিশ্বাস স্থাপন করতে হবে, ধর্মনিরপেক্ষ মতবাদকে উঠাইতে হবে। এগুলোর দ্বারা একটা মুসলিম রাষ্ট্রের মধ্যে এই ধরনের সংবিধান হতে পারে না। আপনি কেন জবাব দিবেন? ওমা দীনুকা, তোমার ধর্ম কি? আমি যদি এক আল্লাহর উপর আস্থা বিশ্বাস রাখে, আমি যদি ইসলাম ধর্মকে মনে প্রাণে বিশ্বাস স্থাপন করি, ওই বান্দা বান্দি বলতে পারবে দীনি আল ইসলাম, আমাদের ধর্ম কি? ইসলাম। তিন নম্বর প্রশ্ন কি? ওমান নাবিয়ুকা, তোমার নবীকে। এখানে একটা ব্যাখ্যা, অনেকে বলে যে কবরের মধ্যে রসুলের ছবি নিয়ে এসে বলবে যে ওমান নাবিয়ুকা, ওনাকে তুমি চিনো? মা কুনতা তাকুলু হাযার রাজুল। তার সঠিক ব্যাখ্যা হচ্ছে, দেখেন পৃথিবীর সমস্ত মানুষ, মুমিন হোক, কাফের হোক, ইহুদি হোক, খ্রিস্টান হোক, পৌত্তলিক হোক, চন্দ্র পূজা হোক, তারকা পূজা হোক, অগ্নি পূজা হোক, প্রত্যেকটা মানুষই এই প্রশ্নের সম্মুখীন হবে এবং প্রত্যেকের কবর থেকে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পর্যন্ত, রসুলের মাথা থেকে নিয়ে সিনা পর্যন্ত স্পষ্টভাবে প্রত্যেকে দেখতে পাবে। কবর থেকে একটা সুড়ঙ্গমালা হবে, এই সুড়ঙ্গমালা দিয়ে মুনকার এবং নাকির দেখিয়ে বলবে, মা কুনতা তাকুলু হাযার রাজুল লি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই ব্যক্তি সম্পর্কে তোমাদের ধারণা কি? সে ইল্লিয়ুনের রুহ না, ইল্লিয়ুনের রুহ না বলতে পারবে না। আশহাদু আন্নাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি যে তিনি আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উত্তর হয়েছে নি? উত্তর হয়েছে নি? উত্তর হয়ে গেছে। মা রাব্বুকা? রাব্বি আল্লাহ। ওমা দীনুকা? দীনি আল ইসলাম। ওমা নবিয়ুকা? নবিয়্যি মুহাম্মদ। উত্তর হয়েছে নি? হয়েছে। রূহ কোথায়? কবরের মধ্যে। তখন মুনকার এবং নাকির দেখেন হাদিসে আসছে, কবর থেকে আরেকটা সুড়ঙ্গমালা হবে জাহান্নাম। মুনকার নাকির বলবেন, ও কবরবাসী শোনো, উনজুর ইলা মাকাদিকা মিনান নার, তোমার স্থান ছিল ওই জাহান্নাম। তুমি যে তোমার রবকে চিনতে পেরেছো, তুমি যে তোমার দ্বীনকে চিনতে পেরেছো, তুমি যে তোমার নবীকে চিনতে পেরেছো, কবর থেকে আরেকটা সুড়ঙ্গমালা হবে জান্নাত। আবদালাকাল্লাহু বিহি মাকাদাম মিনাল জান্নাহ, ওই জাহান্নামকে চিরতরে হারাম করে জান্নাত তোমার জন্য অবধারিত করে দেওয়া হলো। মুনকার এবং নাকির জান্নাত অবধারিত করে চলে যাবে। তো রুহটা কই যাবে? রুহটার সঙ্গে সঙ্গে আবার ইল্লিয়ুনের মধ্যে চলে যাবে। মুমিন মুসলমানদের রূহ মুনকার নাকিরের প্রশ্নের পরে কোথায় যাবে? ইল্লিয়ুনের মধ্যে চলে গেছে। কিয়ামত পর্যন্ত রূহ ইল্লিয়ুনের মধ্যে অবস্থান করবে। আর আছে কোনটা? গুনাহগার মুনাফিক কাফেরকে একই প্রশ্ন জিজ্ঞেস করবে, মা রাব্বুকা, কি বলবে? লা আদরি। ওমা দীনুকা, লা আদরি। ওমান নাবিয়ুকা, লা আদরি। রাসূলকে সবচেয়ে বেশি সহযোগিতা করছে কে বলেন তো দেখি? রাসূলের চাচা আবু তালেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের সংবাদ পেয়ে তার দাসীকে আযাদ করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীন প্রচারে যেখানে বাধাগ্রস্ত হয়েছে, আবু তালেব সেখানে রাসূলের পক্ষে কাজ করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁচিশ বছরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছেন। বিয়ের খুতবা আবু তালেব পড়েছেন। রাসূলের অনেক আশা ছিল, আকাঙ্ক্ষা ছিল, আমার চাচা যদি মুসলমান হয়ে যেত। এক পর্যায়ে আবু তালেব যখন সাকরাতে পড়ছে, মরে যাবে, সেখানে আবু জাহেল, উতবা, সাইবা সকলে উপস্থিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, অন্তত শেষ চেষ্টাটা করি। রাসূল যাওয়ার পরে রাসূল গিয়ে আবু তালেবের মাথায় চুমু খায়, হাতে চুমু খায়, চাচা কুল লা ইলাহা ইল্লাল্লাহ, চাচা আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাসূলের অস্থিরতা দেখে আবু তালেব বলেন, ভাতিজা শোনো, কানে কানে শোনো, সেখানে তো সকলেই উপস্থিত, আমি জানি ইসলাম ধর্ম সত্য ধর্ম, এতে কোনো সন্দেহ নেই। আমি তো একটা গোষ্ঠীর নেতা, আমি চাই নাই মরণের সময় আমার ধর্মের উপরে কালিমা লেপন করে যায়। রাসূল অস্থির হয়েছে, কুল লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, চাচা আপনি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি কামিয়াব হয়ে যাবেন। আল্লাহ দেখতেছে তার হাবিব আবু তালেবের ইসলাম ধর্ম গ্রহণের জন্য অস্থিরতা দেখাচ্ছে। আচ্ছা, হেদায়েতের মালিককে এখন যদি তাবলীগের কোন বড় হুজুর, কোন আমির বলে যে হেদায়েতের মালিক আল্লাহ না, তাহলে আপনি কি ওই হুজুর আপনি কি মনে করবেন, হুজুর না হুজুর নামে বন্ড? হ্যাঁ, বেকার দেব না। এই ধরনের এই ধরনের আকীদা বিশ্বাস এখন চলছে বাংলাদেশে। হেদায়েতের মালিক আল্লাহ না, হেদায়েতের মালিক হচ্ছে নবীগণ, উলামায়ে কেরামগণ, নায়েবে নবী। নাউজুবিল্লাহি মিন যালিক। যদি হেদায়েতের মালিক নবীগণ হতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালেবের জন্য যে অস্থিরতা করেছেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করেছেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা নিশ্চয় ও আমার হাবিব, আপনি যতই চেষ্টা করেন আপনার চাচা আবু তালেবকে ইসলাম ধর্ম গ্রহণ করাতে পারবেন না, কারণ আমি আল্লাহ চাই নাই সে হেদায়েত গ্রহণ করুক। এখন যদি একজন বড় হুজুর আল্লামা সাদ সাহেব তিনি যদি বলেন যে হেদায়েতের মালিক আল্লাহ না, তাহলে কি হয়তো উনি বুঝে নাই বিষয়টা, আমরা গুমরা হয়ে গেছি এটা বলতে চাই না। যাই হোক, যখন তাকে জিজ্ঞেস করবে আবু তালেবকে কবরের মাঝে, আবু তালেব উত্তর দিতে পারবো? মান রাব্বুকা? আবু তালেব বলবে লা আদরি। ওয়া মা দীনুকা? আবু তালেব বলবে লা আদরি। ওয়া মান নাবিয়ুকা? আবু তালেব বলবে লা আদরি, আমি জানি না। উত্তর হইছে। মুনকার নাকির কি করবে? তার লাশটাকে সিজ্জিনে নিক্ষেপ করবে না? এখন আসেন, সিজ্জিনে নিক্ষেপ করার পূর্বে মুনকার এবং নাকির কি করবে এটা দেখেন। ফায়ুযরাবু বিমাতারিকা মিন হাদিদ ফায়াসিহু সাইহাতান ইয়াসমাউহু মান ইয়ালাইহি গায়রা সাকালাইন। মুনকার এবং নাকির লোহার হাতুড়ি দিয়ে এই কবরবাসীকে এমন ভাবে আঘাত করবে, পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত কবরের আশেপাশে তৃণলতা, গাছ, প্রত্যেক জানোয়ার এই কবরের আযাব শুনতে পাইবে। গায়রা সাকালাইন, আল্লাহ মানুষ এবং জিন জাতিকে কবর আযাব শোনার ক্ষমতা দেন নাই। তাইলে যদি বেদিন কাফের মুশরিক মুনাফিক গুনাহগার হয়ে মারা যান, কবরের মধ্যে সর্বপ্রথম শাস্তি কে দিবে? মুনকার এবং নাকির। এই শাস্তি কবরের আশেপাশে সবকিছুই শুনবে, মানুষকে শোনার ক্ষমতা আল্লাহ দেয় নাই। কেন? মানুষ যদি এবং জিন যদি কবর আযাব শোনার ক্ষমতা পায়, তাহলে তাদের মানুষ মারা গেলে, জিন মারা গেলে ভয়ে কবর দিবে না, সাগরে বাসাই দিবে, পুড়ে দিবে। এই জন্য আল্লাহ মানুষ এবং জিন জাতিকে কবর আযাব শোনার ক্ষমতা দেন নাই। মুনকার নাকির শাস্তি দিয়ে এই রূহটাকে কোথায় নিক্ষেপ করবে? সিজ্জিন। এই রূহ কি ইল্লিয়ুনে যাবে? এই জন্য ইল্লিয়ুনের মধ্যে রূহ যাওয়ার পরে সে যদি তার আত্মীয় স্বজনকে না পায়, অন্যান্য রূহ কি বলবে? ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া ওয়া মা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। শোনো রূহ, তোমার পূর্বে যেই সমস্ত তোমার আত্মীয় স্বজন মারা গিয়েছিল তারা ইল্লিয়ুনের মধ্যে আসে নাই, তার কোথায়? সিজ্জিন, প্রজ্বলিত অগ্নির মধ্যে আছে। তাহলে আমরা এখন বুঝেন, এখন বুঝেন, মানুষ মারা গেলে আলমে দুনিয়ার থেকে চলে গেলে আলমে বারজাখের মধ্যে রূহ কোথায় থাকে? মুমিনের রূহ ইল্লিয়ুনের মধ্যে থাকে, আর বেদিন কাফের মুশরিকের রূহ সিজ্জিনের মধ্যে থাকে। আমাদের আজকের যিনি প্রধান অতিথি, আমাদের গোটা।